গাড়ি চালানো শক্ত একবার ভিড়াই দেবো ফকির বাচ্চা। এই ব্যাক কর, তুই গাড়ি থামা।
কি লিগা ভাই, কি হয়েছে?
এই, তুই নাম, তুই গাড়ি চালাতে পারস, গাড়িতে নাম।
হায় হায়, হ্যাঁ কি করতেছে এটা?
এই তুই গাড়ি চালাইতে পারস, তুই তো অনেক রাফ চালাস, তোরা গাড়ি চালানো শিখেছে কেনা?
কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে? এই, তোর গাড়ি চালাতে দিছে কেডা? তুই তো আরেকটু হইলে ব্যান্ডারে উড়াইলে দিছিলি। হ্যাঁ, এই তোর লাইসেন্স দিছে কেডা ক? এই কত কস নাকে তুই আমার গাড়ি ধরছস কে লেগা? আমার গাড়ি ধরছস ধরছস, তুই আবার উল্টা পাল্টা চালালি কে লেগা? আরেকটু হইলে তো তুই ব্যান্ডারে উড়ালে হ্যাঁ, গাড়ি চালানো শক্ত একবার ভিড়াই দেবো ফকির বাচ্চা।
এই ভাই, আরে ভাই হইছে তো, বাদ দেন না। এই তোর গাড়ি চালানো লাগবো না, তুই যা পিছিয়ে যা, যা যাস না কি লেগে যা।
খালি তোর রিকোয়েস্ট আমি ওর দিছিলাম গাড়িটা।
কিরে আবার দাঁড়ালে কি লেগা? ওঠ জায়গায় তো, ওঠ ওঠ।
এই যে আমি ড্রাইভ করতেছি কত সুন্দর, কোনো ঝামেলা হইতাছে? পুরো রিল্যাক্স।
ভাই আপনি যে ওর এতগুলো কথা কইলেন ভাই, আপনি ওর সম্বন্ধে কিছু জানেন? ওর ভাই আপডেট মডেলের প্রিমিও গাড়ি আসছিল ভাই, ওর গাড়ি এমন কেউ নাই চালায় নাই ভাই, আমি নিজে পর্যন্ত চালাইছি। আর আপনি ভাই ওরে এরকম অপমান করলেন ভাই, কাজটা ঠিক হয় না ভাই।
কার কি আছে না আছে এটা আমার লাভ আছে? আমার কি আছে সেটা হিসাব করতি বেটা। ওর তো কিছু আছে তাহলে ওই আমার গাড়িতে উঠলো কে লেগা? না আমার গাড়িতে না, লাইতে না আমার গাড়িতে। ফকিন্নির পোলায় বড় লোকের বাপ লয়, আবার তুই আইসছ চামচামি করতে।
হায় রে মানুষ, আমারও একটা সময় গাড়ি ছিল। ওই মামা তোরা বইতে পারবি বইস, কিন্তু সামনে কিন্তু সেই একটা মোচড় আছে, বাউলি দিমু। এই, বাউলি কেমন দিলাম রে মামা?
সেই চালাস মামা তুই সেই।
হ্যাঁ, প্রাইভেট কার ড্রাইভে আমি এতটাই দক্ষ হয়ে গেছি যে প্রাইভেট কার আমার এখন কথা শুনতে বাধ্য।
ভাই আপনি তো বহুত মানুষের গাড়ি চালান শিখাইছেন, আমি কি তাহলে ভাই বাথরুমে যাম? আমি কি গাড়ি চালাতে পারবো না?
আরে বেটা, এটা কোনো কথা বললি? এলাকার এমন কোন পোলাপান আছে যে আমার হাত ধরে গাড়ি চালান না শিখছে? তুই বাদ রয়ে যাবে কিল্লিগা? এই লো গাড়ির রিমোট, আজকে সারাদিন লাগলে সারাদিন লাগাই এক গাড়ি চালানটা কমপ্লিট করবি। যতক্ষণ পর্যন্ত না তোর হাত ক্লিয়ার হইব ততক্ষণ পর্যন্ত তুই গাড়ি চালাইতে থাকবি, ঠিক আছে? আর গাড়ি লয়ে কোনো টেনশন করবি না, গাড়ি যা মন চায় তা হয়ে যাক, আমি দেখবো, ঠিক আছে? এই লো রিমোট, যা ভাইয়া চালানটা কমপ্লিট করে আয়।
বেড়া, তুই যে তোর এই নতুন গাড়িটা এই পোলারে চালাইতে দিলি, ওই বেটা গাড়ি চালাইতে পারে? ওই জীবনে গাড়ি চালাইছে? ওই জীবনে গাড়ি চোহেনি দেখছে? যদি ভাঙা চুরা লয় হে?
ওই জীবনে গাড়ি চুয়ে দেয় না, এলে কি ওই গাড়ি চালাইবো না? ভাই ব্রাদারের গাড়ি আছে, চালাইবো। ভাঙ্গে চুরে লয়ে লয়ে হোক, আমি ঠিক করবো, তাতে সমস্যা কি? চালাক, টাকা পয়সা কম দিছে আল্লাহ, যা হয় হোক।
ভাই, কালকে কিন্তু গাড়িটা আমার লাগবো, একটা পার্টিতে যাবো।
ঠিক আছে, লইস তুই আয়।
ভাই, ওই কিন্তু একটা সমস্যার কারণে ওর গাড়িটা বিক্রি করে লাইছে ভাই। এর লেগে আপনি পোলাটার লগে এমন করবেন? ইস, পোলাটা কষ্ট পাইছে, আর মনটা একটু ভালো করা দরকার। ভাই, পোলাটার মনটা একটু খারাপ, একটা ডিজে গান সারি, পোলাটার মনটা একটু ভালো হইতো, মনটা খারাপ করে বয়ে রইছে।
গান শুনবি বালা কথা, কি রে আবার ডিজে মিজে এনে কি হাং লাগছে নাকি তোর? আমার গাড়িতে যদি গানই শুনতে মন চায় তাহলে শুনলে শুনবি রবীন্দ্রসঙ্গীত আর নাইলে নজরুল গীতি। শুনতে মন চাইলে শুনবি, আর নাইলে আমার গাড়িতে নাম নাম নামস নাকি যা। আমি রজনীগন্ধা ফুলের মতন গন্ধ ছড়াতে চাই।
কইলাম একটা ডিজে গান ছাড়তে, ওর দাদাই সে এক খায়া কি গান শুনছিল, ওই সেই গান শুনতে আছে।
দেরে না দেরে না দেরে না।
আমার গাড়িটার কথা আজকে খুব মনে পড়তেছে। আমার যখন গাড়ি ছিল, যার যেইভাবে ইচ্ছা চালাইছে, গান শুনছে।
এখন আমার একটা জরুরি কাম বাজছে, এক কাম কর, তুই আমার লগে চল আর ওর গাড়িতে নামা। ওই নাম গাড়িতে।
কি বুঝলেন ভাই? আপনার কাছে এই মুহূর্তে আপনার ব্যবহৃত যতই তুচ্ছ জিনিসটা থাকুক না কেন, অবহেলিত তুচ্ছ ওই ব্যবহার করা জিনিসটাই আপনার কাছে যদি কখনো না থাকে, তখন বুঝবেন ওই তুচ্ছ জিনিসটাই আপনার জীবনের জন্য কতটা দামি ছিল। সেটা যে কোনো বিষয়ের উপর হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন।